বেপর্দা নারীর সারা অঙ্গে আগুন জ্বলে, মূলত আগুন জ্বলে। গুনাহ আগুন। গুনাহ কি বলে? প্রতিটা গুনাহ আগুনের দিকে, জাহান্নামের দিকেই নিয়ে যায়। গুনার গন্তব্য জাহান্নাম। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর সব সময় বলে, প্রতিটা গুনার ওই পিঠে আগুন জ্বলে, আগুন জ্বলে। নারীর ওই হাসিতে মূলত আগুন জ্বলে, নর্তকীর ওই নাচে মূলত আগুন জ্বলে, সুদের ওই টাকায় মূলত আগুন জ্বলে, ঘুষের ওই টাকায় মূলত আগুন জ্বলে, হারামের ওই টাকায় মূলত আগুন জ্বলে। বেপর্দা নারীর সারা অঙ্গে আগুন জ্বলে, মূলত আগুন জ্বলে। গুনাহ আগুন। গুনাহ কি বলে? কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, এবার আপনি কোরআন থেকে দেখেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা সকলেই নিজেকে বাঁচাও এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাও নারান, আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে। তাহলে এখন প্রশ্ন হলো, আমি নিজেকে এবং পরিবারকে বাঁচাবো আগুন থেকে, তো আগুন কই? জাহান্নামের আগুন তো দুনিয়ায় জ্বলতেছে না, জাহান্নামের আগুন তো জাহান্নামে। কথা বোঝেন নাই? তো তাইলে বললো যে আমার আগুন থেকে বাঁচাও, তাইলে মানে কি? মানে গুনাহ থেকে বাঁচাও। মানে কি? তাইলে বুঝাই গেল গুনার অপর নাম কি? আগুন। প্রতিটা গুনাহ আগুন। এজন্য তাফসীরের মধ্যে লিখছে এখানে, নিজেকে বাঁচাও আগুন থেকে মানে গুনাহ থেকে, পরিবারকে বাঁচাও আগুন থেকে মানে গুনাহ থেকে। তাহলে গুনাহ থেকে বাঁচা, আল্লাহর নাফরমানি থেকে বাঁচা, আল্লাহর নিষেধ থেকে বাঁচা, প্রিয় ভাই, এটা জিন্দেগির প্রথম ডিউটি। এক মুসলমানের প্রথম দায়িত্ব কি? গুনাহ বর্জন। দ্বিতীয় দায়িত্ব কি? আদেশ পালন। প্রথম জিম্মাদারি গুনাহ বর্জন, দ্বিতীয় জিম্মাদারি আদেশ পালন। এই মোবাইলটা নিয়ে ব্যস্ত হইলে কিচ্ছু বুঝতেন না, কিছু গোড়ার ডিমও বুঝতেন না, এইটা টিপতে টিপতে জীবন শেষ, বুঝছেন? এই আকাম করতে করতেই জিন্দিগি শেষ। এই জন্য মোবাইল নিয়ে খটর খটর বন্ধ করেন। এটা হাতের থেকে যাদের হাতে মোবাইল নামায় ফেলে। আমি অনুরোধ করলাম, এমনে তাকাইয়া অল্প একটু কথা মনোযোগ দিয়ে শোনেন, তাহলে কলিজার মধ্যে যদি দুইটা শব্দ জমে লাভ হবে। মোবাইলে জমলে কোনো লাভ নেই। মোবাইলে হাজার হাজার ওয়াজ আছে, কোটি কোটি বক্তা আছে, অভাব নাই।
কিন্তু দিলে জমান, দিলে কলিজায় জমান, এখানে গ্রহণ করেন। ওলামায়ে কেরাম এখানে আছে, আমরা আসি উপস্থিত, তাহলে আপনারাও আমাদেরকে দেখতেছেন, আমরাও আপনাদেরকে দেখতেছি। এই বরকত মোবাইলের মাধ্যমে একশো বছর অর্জিত হবে না। নজরের সাংঘাতিক বরকত, নজরের বরকত সাংঘাতিক, এই চাহনির বরকত, নজর সাংঘাতিক, নজর মানুষকে বদলায়। দিন হোতা হে বুজুর্গোঁ কি নজর সে পয়দা। আল্লাহওয়ালা হক্কানি রব্বানি মুত্তাকি আলেমে দ্বীনের নজরের বরকতে, সোহবতের বরকতে, সান্নিধ্যের বরকতে মানুষের মধ্যে দিন আসে, দিন আসে। as-সুহবাতু মুতাআসসিরা, সাহচর্য প্রতিক্রিয়াশীল, সঙ্গ মানুষের মধ্যে আসর করে। যে কোনো মানুষ একেবারে সোহবত, এমনকি পরিবেশের মধ্যে মনে করেন ওইখানে পেশাব পায়খানা, তো এর বাতাসের মধ্যে দুর্গন্ধ লাগে, তাহলে বোঝা গেল এই পায়খানার দুর্গন্ধ বাতাসকে পর্যন্ত প্রতিক্রিয়া করছে। আতর, তো এটা বাতাসের মধ্যেই সুঘ্রাণ লাগে। এই জন্য সোহবত সান্নিধ্য মানুষের মধ্যে প্রতিক্রিয়া করবেই করবে। মন্দের সান্নিধ্য আপনার মধ্যে মন্দ আসর আসবে, নেককারের সান্নিধ্য আপনার মধ্যে উত্তম কাজের প্রেরণা আসবেই আসবে, আসবেই আসবে। এই জন্য উত্তম সঙ্গী অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত, জীবনের সবচেয়ে বড় একটা সুন্দর উত্তম নিয়ামত একজন ভালো সঙ্গী পাওয়া, একজন ভালো সঙ্গী, ভালো সঙ্গী। আজকে লাখ লাখ কিশোর তরুণ যুবক বরবাদ, চরিত্রহীন, বখাটে, দুশ্চরিত্র, লম্পট, মাদকাসক্ত, জুয়ায় আসক্ত, জিনা ব্যভিচারে আসক্ত। এর একটা অন্যতম কারণ অসৎ সঙ্গ। কোন নেশাখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, হারামখোর, আরে জিজ্ঞাসা করেন, সে প্রথম দিন নিজের থেকে শুরু করে নাই। কোনো না কোনো অসৎ বন্ধু ওই হাইওয়ান তারে ধীরে ধীরে একদিন মদের রাজ্যে ডুবাই দিছে। কোন জুয়ারি জুয়ায় আসক্ত যে, সে নিজের থেকে জুয়া শুরু করে নাই, কোন অসৎ বন্ধু তার একদিন এই জুয়ার আড্ডায় ঢুকায় দিছে। নারীতে আসক্ত যে নারী, জিনা ব্যভিচার, নারীতে এ নিজের থেকে শুরু করে নাই, সমবয়সী কোন বন্ধু অসৎ দুশ্চরিত্র ওই লম্পট তাকে চরিত্রহীনতার নারীর আড্ডায় ঢুকায় দিছে।
আরে মিয়া আপনি সব বাদ দেন, ওই যারা বিড়ি খায়, এ বিড়ি খাই না কাকারে কদ্দুর জিগা যে আল্লাহরে সাক্ষী রাইখা পশ্চিম দিকে ফিরা, আমনে কসম কইরা কন কেমনে শুরু করছেন বিড়িটা, বিড়ি খানাটা শুরু করছেন কেমনে? উনিও বলবে হ্যাঁ ভাই আমি আসলে ফইলা ফইলা খাইতাম না, আমার এক সামান্য আসিল, আমার লগে আসিল তে এ কইতে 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 একদিন কোন না জানি একটু চাইছিলাম, এরপরে আর এই অভ্যাসটা ছাড়তে পারি না। ঠিক না? হ্যাঁ, অসৎ সঙ্গ, অসৎ বন্ধু, অসৎ বন্ধু, এই সঙ্গ একটা আসর করে। কিছু ইয়াং নওজোয়ান আলেম আছে যারা আমার সাথে খুব চলে, তো এরা যখন বক্তব্য দেয় যে কেউ বোঝে যে আশরাফ হিসাবে সাগরি, কথা বুঝছেন কেন? এ এটা মানুষ বোঝে, কেউ দেখলে বোঝে এ মুশতাকুন নবী সাহেবের সাগরি। সঙ্গ আসর করে মানুষের মধ্যে, প্রভাব ফেলে। এই জন্য বাপ, এই নেককারদের এই সান্নিধ্য, উত্তম লোকের এই সোহবত অনেক বড় নেয়ামত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর রাজুলু আলা দীনি খালিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক ব্যক্তি তার বন্ধুর দ্বারা প্রভাবিত, বন্ধুর আচরণ দ্বারা। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু, অতএব তোমরা প্রত্যেকেই লক্ষ্য রেখো কাকে বন্ধু বানাচ্ছ। নবীজি বলছে কাকে বন্ধু বানাচ্ছ আগে খেয়াল রেখো, নজর রাখো, নজর রাখো। বিকাল তিনটা থেকে রাতের এগারোটা পর্যন্ত আট ঘন্টা এই ছেলেটার সাথে আড্ডা দিলা, এই সমবয়সীর সাথে, এর মাঝখানে আসর মাগরিব এশা তিন ওয়াক্ত নামাজ গেছে নওজোয়ান, কিন্তু বন্ধু নামের এই দুষ্ট এই ইবলিস একটা বার তোমারে আসর মাগরিব এশা এক ওয়াক্ত নামাজের কথা বলল না। আট ঘন্টায় এই নাফরমানের জবান দিয়ে একটা বার আল্লাহর নাম বের হলো না। নিশ্চিত মনে রেখো ভাইয়া, এ বন্ধু না, এই শয়তান, এটাই ইবলিস, এটা এটাই শয়তান, শয়তান এটা। আমার বলার উদ্দেশ্য হলো, এই যে প্রজন্মের পর প্রজন্ম বই পড়লো, কিছু জানলো, কিছু শিখলো, কিন্তু এই ক্রেস্ট দ্বারা ফায়দাটা কি?
মানে জেনে যারা যারা ক্রেস্ট পাইল ওনারা কি করবে এটা দিয়া? এটা সুবাইয়া খাবে না ভিজাইয়া খাবে না, এটার দ্বারা মানে আমার এটা আমি ব্যক্তিগত মত হইল, এটার দ্বারা আমি দুই পয়সার কোনো ফায়দা দেখি না, উপকারিতা দেখি না। এ বেচারা এটা গায়েও দিতে পারলো না, পড়তেও পারলো না, কিছুই হইল না এটার দ্বারা। একেবারে কম দামি একটা কাঠ, এটা কোনো সেগুন কাঠ না, একদম কদম গাছের বানানো হয়তো একটা কাঠ, উপরে একটা রংচঙা লেবেল লাগাই এটার একটা ক্রেস্ট। এই জন্য এইটা যদি একশো বছরও ঘরের মধ্যে থুইয়া রাখে কি হবে? ঘরের বরকত হবে না? জিফুত নাতি নাতনির আব্বা একটা ক্রেস্ট পাইছে, তো ক্রেস্ট পেলে কি হইছে? এটা পাইলে কি হয়েছে, এটাতে করবেটা কি? এই জন্য আমি ব্যক্তিগতভাবে এইটার প্রচণ্ড, এটা আমার ব্যক্তিগত মত, আবারও বলছি, আমি এটার প্রচণ্ড বিরোধী। আমার কথা হলো দরকার হলে আমার একটা বহন দেন, আমি ভিজাইয়া খামু চা দিই, বুঝেন না আমার কথা? আমার একটা বহন রুটি দেন, তাইলেও আমি এটা ভিজাইয়া খাইলে তো এই বেলা কদ্দুর পেট ভরলো যে একটা বহন খাইছি, কিন্তু আমি ক্রেস্টটা দিয়ে কি করব? এটা আমার ঘরে হাজার বছর ঝুলাই থুইলে কি? এটা আধুনিক রাজনৈতিক এবং পাশ্চাত্য থেকে দেখা, যারা মনে করে ক্রেস্ট ঝুলাইয়া রাখলে অনেক কিছু, না অহংকার না, এমনি আর কি, এমনি। কিন্তু আসলে বাস্তবতা হলো ইনসাফের সাথে চিন্তা করল যে বই এর চাইতে চমৎকার তালেবে ইলম এবং ইমানদার মুসলমানদের জন্য এত দামি পুরস্কার হইতে পারে। এজন্য আমার এটা প্রস্তাব আপনাদের কাছে, ভবিষ্যতে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো সুন্দর বই হাদিয়া দিয়ে ছাত্রদের উপযোগী, মেহমানদের উপযোগী, তাইলে দেখা যাবে এতে আমাদের মাদ্রাসা তো আমরা এই বছরও এগুলো রুমাল, পাগড়ি এগুলো দিছি, সুন্দর মাদের জন্য, বাবাদের জন্য, হাফেজ ছাত্রদের অভিভাবকদের জন্য পুরস্কার হিসেবে বই, লুঙ্গি, পাঞ্জাবির কাপড় ইত্যাদি ইত্যাদি দিছি। এটা আমার ব্যক্তিগত মতামত বললাম, গ্রহণ করলেও আপনার ইচ্ছা, না করলেও কোনো সমস্যা নেই, তর্ক করার কিছু নেই, এটা আমার একান্তই মত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। কোরআনুল কারীমের তিরিশ নাম্বার পারা, তিরাশি নম্বর সূরা। সূরাটার নাম হলো তাতফিফ, মুতাফফিফিন। এই সূরার পাঁচটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। অল্প একটু সময়, রাত অনেক হয়েছে, শহরের মানুষ, ব্যস্ত মানুষ, কর্মমুখর মানুষ, সবাই ক্লান্তি। এই জন্য আমরা অল্প সময় ইনশাআল্লাহ এই পাঁচটি আয়াতকে সামনে রেখে এই সূরাটার আলোকে আপনাদের সামনে অল্প কিছু কথা আমরা আরজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সূরাটার নাম হলো তাতফিফ, তাতফিফ, মুতাফফিফিন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ এটা। এই শব্দটাই এই সূরার প্রথম আয়াতে আছে, ওয়াইলুল লিল মুতাফফিফিন। আল্লাহ তাআলা বলেন, যারা তাতফিফ করে তাদের জন্য লাঞ্ছনা, জাহান্নাম, আযাব। তাহলে এখন প্রশ্ন হলো, তাতফিফ কি? যেটা করলে আযাব, জাহান্নাম। এই তাতফিফ একটি অপরাধের নাম, একটি পাপ, একটা গুনাহ, যেটা করলে আল্লাহ বলছে তার জন্য জাহান্নাম। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, প্রতিটা গুনাহ আগুনের দিকে, জাহান্নামের দিকেই নিয়ে যায়। গুনার গন্তব্য জাহান্নাম। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর সব সময় বলে, প্রতিটা গুনার ওই পিঠে আগুন জ্বলে।